নবম দশম শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের চোদ্দ, পনেরো, ষোলো এই তিনটি প্রশ্নের সমাধান নিয়ে। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা খুব সহজে এই তিনটি প্রশ্নের সমাধান করতে পারি। চলো আমরা দেখে নিই চোদ্দ নম্বর প্রশ্নে আমাদেরকে কি বলা হয়েছে। দেখো আমাদের এটা ইকুয়াল ওয়ান প্রমাণ করতে হবে। দেখো আমরা কিভাবে প্রমাণ করতে পারি। দেখো আমরা জানি যে ভিত্তি যদি একই হয় এবং ভাগ আকারে থাকলে পাওয়ারগুলো হবে বিয়োগ। দেখো এইখানেও এক্স আছে, আবার এখানেও কি এক্স আছে, যেহেতু আমাদের ভিত্তি একই সেহেতু আমরা পাওয়ারগুলোকে বিয়োগ আকারে লিখতে পারি। এ মাইনাস বি লিখেছি সেজন্যে, আর ইন্টু পাওয়ার ছিল আমাদের এ প্লাস বি। ঠিক একই রকম ভাবে এখানেও দেখো এক্স এর পাওয়ার বি মাইনাস সি হয়েছে, যেহেতু ভাগ আকারে আছে ভিত্তি আমাদের একই, সেজন্য আমরা লিখতে পেরেছি হচ্ছে x to the power b minus c into, দেখো এই যে এখানে বি প্লাস সি ছিল, এখানে আমরা নিচে বি প্লাস সি লিখেছি। এরপরে দেখো এখানে আমাদের কি x to the power x ভিত্তি কি এক্স, তাহলে আমরা লিখতে পারি সি মাইনাস এ, আর এখানে সি প্লাস এ গুণ আকারে ছিল তাই লিখেছি। এরপর আমরা দেখো এখানে একটা সূত্র প্রয়োগ হয়েছে, সেই সূত্রটা হচ্ছে a square minus b square. A square minus b স্কোয়ারের সূত্র কি জানি আমরা, a plus b into a minus b. দেখো এই সূত্রটা আমরা কিভাবে প্রয়োগ করলাম, এখানে এ মাইনাস বি আর এইখানে ব্রেকেটের পরে আছে এ প্লাস বি, এটা কি গুণ আকারে আছে না, তাহলে আমরা এরকম ভাবে লিখতে পারি গুণ আকারে। তাহলে দেখো এইখানে আমরা এ যদি এ কেই ধরি আর বি যদি বি ধরি, তাহলে a minus b into a plus b, তাহলে সেজন্য আমরা সূত্র অনুযায়ী লিখতে পারি x to the power a square minus b square. এইখানে দেখো আমরা এ কে যদি বি ধরি আর সি কে যদি বি ধরি, তাহলে a minus b into a plus b, তাহলে আমরা কি b square minus c square লিখতে পারি। ঠিক একই রকম ভাবে এখানে c square minus c square হয়েছে। এখন এইখানে আমাদের কি ভিত্তি একই, তাহলে এগুলো কি গুণ আকারে আছে, সেজন্য আমরা পাওয়ারগুলোকে যোগ করব। তাহলে a square minus b square plus b square হলো minus c square plus c square, আর এই যে এখানে মাইনাস স্কোয়ার হয়েছে মাইনাস স্কোয়ার। এখন প্লাসের স্কোয়ার কাটা মাইনাসের স্কোয়ার কাটা, প্লাসের সি মাইনাসের সি স্কোয়ার কাটা প্লাসের সি স্কোয়ার কাটা, প্লাসের বি স্কোয়ার কাটা মাইনাসের বি স্কোয়ার কাটা, তাহলে কি কিছুই থাকলো না, থাকলো কি কিছুই না থাকা মানে থাকলো হচ্ছে x to the power zero, R x to the power zero equal কি ওয়ান। এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ, যা আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা পনেরো নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। চলো আমরা দেখে নিই। এখানে আমাদের এটা ইকুয়াল ওয়ান এটা প্রমাণ করতে হবে, তাহলে আমাদের মানগুলোকে যত ছোট করা যায় সেই দিক কাজটা করতে হবে। আমরা আগের ভিডিও আগের প্রশ্নেই দেখেছি যে ভিত্তি যদি একই থাকে তাহলে পাওয়ারগুলো বিয়োগ হবে, সেজন্য দেখো আমরা এক্স এর পাওয়ার পি মাইনাস কিউ এটা কি গুণ আকারে আছে, আমরা এক লাইনের মধ্যেই লিখে দিয়েছি যে p plus q minus r. ঠিক একই রকম ভাবে এখানেও দেখো এক্স টু the পাওয়ার ভিত্তি যেহেতু একই কিউ মাইনাস আর হয়েছে, আর into p plus q minus r ছিল, যা ছিল তাই লিখেছি।
ঠিক একই রকমভাবে ভিত্তি একই, সেজন্য এক্স লিখেছি, পাওয়ার ভাগ আকারে বিয়োগ হয়েছে R minus P into R plus P minus Q. এখন আমরা যদি গুণ করি তাহলে দেখো এই পাওয়ারগুলোকে যদি আমরা গুণ করি তাহলে দেখো আমরা পাই X to the power P square plus P Q minus P R minus P Q minus Q square minus Q R. এটা আর এটা যদি আমরা গুণ করি, ঠিক একই রকমভাবে এখানেও যদি আমরা গুণ করি, এই কিউ এর সাথে আমরা কিউ গুণ করব সেজন্য দেখো কিউ স্কোয়ার হয়েছে, এই কিউ এর সাথে আমরা আর গুণ করব সেজন্য দেখো প্লাস কিউ আর হয়েছে, এই কিউ এর সাথে আমরা মাইনাস পি গুণ করব সেজন্য মাইনাস পি কিউ হয়েছে, এই মাইনাস আর এর সাথে আমরা প্লাস কিউ গুণ করব সেজন্য দেখো মাইনাস কিউ আর হয়েছে, এই মাইনাস আর এর সাথে আমরা প্লাস আর গুণ করব সেজন্য মাইনাস আর স্কোয়ার হয়েছে, এই মাইনাস আর এর সাথে আমরা মাইনাস পি গুণ করব সেজন্য দেখো প্লাস পি আর হয়েছে। ঠিক একই রকম ভাবে এখানে আমরা গুণ করে নিয়েছি। আশা করি এটুকু বুঝতে পেরেছো। যেহেতু আমাদের ভিত্তি একই সেহেতু আমরা পাওয়ারগুলো কি যোগ আকারে লিখতে পারি। এখন যোগ আকারে যদি লিখি তাহলে দেখো কি হয়, এখানেও পি স্কোয়ার আছে, আবার এইখানেও মাইনাসের পি স্কোয়ার কাটা, এইখানে মাইনাসের পি আর, এইখানে প্লাসের পি আর কাটা, প্লাসের কিউ আর এইখানে হচ্ছে মাইনাসের কিউ আর, এইখানে প্লাসের কিউ স্কোয়ার আর মাইনাসের কিউ স্কোয়ার কাটা, এখানে মাইনাসের আর স্কোয়ার প্লাসের আর স্কোয়ার কাটা, এখানে মাইনাসের পি কিউ আর প্লাসের পি কিউ কাটা, তাহলে X to the power zero R something to the power zero equal কি ওয়ান, প্রমাণ হয়ে গেল। এরপর আমরা ষোলো নম্বর প্রশ্নের সমাধানটা দেখব।
এখানে যদি আমাদের a to the power x equal b, b to the power y equal c এবং c to the power z equal a হয়, তবে দেখাতে বলা হয়েছে যে x y z equal one. চলো আমরা দেখাই কিভাবে প্রমাণ করতে পারি। A to the power x equal b, b to the power y equal c এবং c to the power z equal a আমাদের দেওয়া আছে। প্রথমে আমরা লিখতে পারি যে a to the power x equal কি বি। এখন এই এ এর বদলে আমরা কি লিখতে পারি, দেখো এখানে আমাদের এ ইকুয়াল কি দেওয়া আছে c to the power z, তাহলে এই এর বদলে আমরা c to the power z লিখতে পারি। এখন ব্রেকেট থাকলে কি পাওয়ারগুলো গুণ হবে, তাহলে c to the power x z equal b লিখতে পারি। এখন এই সি এর বদলে আমরা কি লিখতে পারি, দেখো b to the power y equal আমাদের কি দেওয়া আছে সি, তাহলে এই বি এর বদলে মানে এই সি এর বদলে আমরা b to the power y লিখতে পারি, to to the power x z equal কি বি। এখন এখানে কি ব্রেকেট আছে, পাওয়ারগুলো গুণ হবে, তাহলে b to the power x y z equal কি বি। এখানে কত পাওয়ার, খালি বি মানে কি এর পাওয়ার হচ্ছে ওয়ান, সেজন্য এক্স ওয়াই জেড ইকুয়াল কি ওয়ান। আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।